বলো, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি এই যে ধরছি আল্লাহর নাম নিয়ে, কোথাও যেতে পারো না। তোমার বাহানা একটা দেওয়া আছে, কোথাও যেতে পারবে না, তোমাকে ঘিরে রেখেছে। তুমি বোবা না কথা বলতে পারো? কথা বলতে পারো? পারো? আচ্ছা কথা বলো তাহলে, যাও। আমি কথা দিয়েছি, আমার আল্লাহ যেমন সত্য, আমি তোমার ক্ষতি করব না, তোমাকে জবাই করব না, আগুনও পুড়বো না। আমি কথা দিয়েছি, যাও। তোমার নামটা বলো। কথা। হ্যাঁ, শাহিদাস? শাহিদাস নাকি শাহিদ, কোনটা বলো? শাহিদাস, শাহিদাস। আচ্ছা আচ্ছা, আস্তে লুজ দিলাম, যাও, লুজ দিলাম। শাহিদাস না? তুমি মেয়ে না ছেলে? হ্যাঁ, তুমি ছেলে? ও, তুমি আরো ধরছো কতদিন ধরে বলো? আমি তোমার ক্ষতি করবো না, আমি কথা দিয়েছি। আমার আল্লাহ যেমন সত্য, কথা তেমন সত্য হবে ইনশাআল্লাহ। বলো, ধরছো কতদিন ধরে বলো? কতদিন ধরে ধরছো বলো? তাহলে কষ্ট পাবা কিন্তু। আমি তো আল্লাহর ইচ্ছায় তোমার চতুর্থ আগুন ধরে যাক। দেখো তোমার চারোকিন্দা আল্লাহর ইচ্ছা আগুন ধরে গেছে। আগুন ধরছে না? হ্যাঁ, কত বড় আগুন দেখছো? এই আগুন পার হয়ে যেতে পারবে না। একটা বান আছে, আবার একটা আগুন দাঁড়ানো আছে। তুমি এখন আমাকে বলো, তুমি কতদিন ধরে একে ধরছো বলো? উত্তর দাও আমাকে, চলো উত্তর দাও। জোরে কথা বলো, জোরে জোরে কথা বলবা?
অনেক আগে আগে অনেক আগে।
হ্যাঁ, কতদিন বলো, কয় বছর আগে? জোরে কথা বলবা? বলো। কতদিন আগে ধরছো বলো? জোরে বলো, জোরে বলো, কতদিন আগে ধরছো বলো?
আস্তে আস্তে
আচ্ছা হ্যাঁ, কথা উত্তর দাও, কতদিন আগে ধরছো? কয় বছর হইলো?
থেকে বাঁচতেছে 2022-এ।
2022-এ ধরছো? আর বয়স কত চলে? আর বয়স তো 12 বছর। 22 হলে কয় বছর হইতেছে এখন? 24 না? 2 বছর আগে ধরছে। বাচ্চা এমন করে কয় বছর ধরে? 2 বছর ধরে করতেছে। আচ্ছা, তোমার বয়স কত চলে বলো?
থেকে বাঁচতেছে অনেক আগের ঘটনা।
বলো, খুলে বলো।
ওই সময় ওইদিকে অনেক আগের ইরানে ওই সময় বাণিজ্য চলে অনেক আগের।
উনি কি কি বলো,
ওই সময়
বলো।
অনেক আগের বাড়ি ঘর ওই দিক দিয়ে ওই দিক বাণিজ্য চলে ওই সময় অনেক আগে।
বাড়ি ঘর বাণিজ্য চলে কোন দিকে এটা বল, প্রশ্ন বলো।
এই যে বাগদাদ।
বাগদাদ, বাগদাদ কি? Baghdad India.
না, ওটা হলো ইরাক।
ইরাক। তুমি আইছো কোথায়? ইরাক থেকে আইছো?
ওই সময় অনেক আগে বাণিজ্য।
অনেক আগের বাণিজ্য। আচ্ছা, তোমার বয়স কত চলে?
অনেক। হ্যাঁ,
তোমার বয়স কত চলে বর্তমান?
আহ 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 আসতে।
লুজ দিছি, তোমার কষ্ট দিবে না, বলো বয়স কত চলে? আচ্ছা, আসতে দিলাম, যাও। বয়স কত?
1000-এর উপরে।
1000-এর উপরে। তোমার বয়স অনেক বেশি। তুমি কি মুসলিম নাকি অন্য ধর্মের? চালু চালু উত্তর দিবা, সময় কিন্তু হাতে আমার কম।
হিন্দু।
হিন্দু? তুমি হিন্দু। ওই যে পূজার মতন দেখাইলা, তুমি দেখাইছিলা? যাই হোক, তোমার ভাই বোন কে কে আছে?
কি
তোমার আত্মীয় স্বজন সবাই আছে?
কোনখানে?
তোমার আত্মীয় স্বজন কে আছে? বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে? আছে? জোরে বলো, আছে?
আহ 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 মনে হচ্ছে অনেক কিছু আছে, অনেক আছে।
আছে? হ্যাঁ, মনে কর, তাতে মনে কর, তাতে মনে কর, তাতে মনে কর, তুই বাইরে তুলি মনে ফাটাইলাম তোর আজকে।
আসছে আসছে। আহ আমার
তাতে মনে কর, এত মিষ্টি মিষ্টি কথা হচ্ছে, ভালো লাগে না তোর? না, চালু কর।
আমার নাতি পুতি আছে।
তোর নাতি পুতি আছে?
হুম।
আচ্ছা, তোর নাতি পুতি আছে। ওরা থাকে কোথায়? তোর সাথে রুগী শুলে থাকে?
না,
ওরা কোথায় থাকে? রুগী শুলে কোথায় কয়জন আছে?
একজনই, একজন।
হ্যাঁ, তুই একাই?
হ্যাঁ।
আর কেউ নাই?
না।
আচ্ছা, তো কথার কথা আমি তোরা বলি, তোকে যদি আমি আজকে মাইরা ফেলাই, জবাই দিয়ে দিই, হ্যাঁ, তো তাহলে রুগী শুলে কি আসবো?
আহ আহ
কেউ আসবো আরো? কেউ আসবে?
ওগুলো আমি কিছু জানি না।
তুমি জানো না। আচ্ছা, যাই হোক, তুমি তো জানো না, ভালো কথা। তুমি হিন্দু ইয়া একটা মুসলিম ছাত্র মাদ্রাসায় পড়ে, তুমি একে ধরছো, একে নামাজ এই কোরআন পড়তে দাও না, কে লিগা? তোমার কি কোন ক্ষতি করছে?
আহ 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 এমনি এমনি দোষী।
বলো, তোমার ক্ষতি করছে? এমনি ধরছো? আচ্ছা, এমনি ধরছো, তোমার তো ক্ষতি করে নাই না? তোমার কেউ পাঠাইছে নাকি তুমি এক নিজে ইচ্ছে আসছো? বলো,
আহ আহ নিজে।
বলো, নিজে ইচ্ছে আইছো? সত্যি বলো, কেউ পাঠাইছে নাকি?
আহ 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 নিজে নিজে।
সত্যি বলো, নিজে আসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে আসতে।
আচ্ছা আচ্ছা, আসতে দিছি, যাও। তুমি একে নামাজ পড়তে দাও না কেন? এই কোরআন পড়তে দাও না কেন? তোমার কি ক্ষতি করছে সে? তোমাকে এখন কি করবো তুমি বলো, আমি বলবো না, তুমি বলো তোমাকে কি করা উচিত? কথা দাও, চালু করে কথা দাও।
কি করবো তোমাকে? কি করব? হ্যাঁ, সাইরা দিতে হবে তোমার।
ছেড়ে দিতে হবে।
এখন সাইরা দিব, আবার আসবে। এখন তো কয়জন দেখাচ্ছেন কবিরাজ? অনেক কবিরাজ দেখাইছে এ পর্যন্ত, সাইরা দিচ্ছে আবার আসছে। তুমি, তোমাকে কি করা উচিত বলো তো? বলো। তোমাকে মারবো না, আমি কথা দিয়েছি, আমার জবান আমি রাখবো ইনশাল্লাহ। আমি তোমাকে মারবো না, আমার কথা জবান ঠিক রাখবো ইনশাল্লাহ। আমার আল্লাহ যেমন সত্য, আমার জবান ঠিক থাকবো বল। আচ্ছা যাই হোক, তোমাকে বন্দি করলে কেউ এসে ছুটাই নেবে তোমাকে? বলো। কে ছুটাই নেবে? হ্যাঁ, কেউ ছুটাই নেবে তোমাকে? কেউ ছুটাই নেবো? ওদেরকে ডাক দাও, তোমার যে নাতি পুতি আছে না, ওদেরকে ডাক দাও, সবকে আসতে বলো। ডাক দিবা? ডাক দিবা? ডাক দিবা?
আস্তে
কথা দাও, ডাক দিবা?
দিতেছি।
জোরে ডাক দাও, এখনই আবার চালু করে। চালু করে বল, তোর নাতি পুতি যা আছিস এই কি, আর নাতি পুতি, তারপরে জামাই জোড়া যা আছে, জেনে যা আছে সবটি আয়, বলো,
নাতি গুতি জামাই সবগুলাই সবাই
সবটি আয়। আমার সাথে কথা বলতে বল।
কথা ক, কথা ক।
আইসে চালু আসতে বল।
চলো আয়।
আল্লাহর ইচ্ছায় নাতি পুতি জেনে যা আছে সবটি, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যা আছে সবটি আয়, আল্লাহর ইচ্ছে চালু করে। কয়জন আইছো? হ্যাঁ, কয়জন আসছো? উত্তর দাও,
কয়জন?
কয়জন আসছো?
অনেকজন,
কতজন গুণ তো তোমরা কতজন হইবা?
অনেকজন।
আচ্ছা, তোমার একটা নাতিন আছে না? একটা নাতিন আমার সাথে কথা বলতে বলো, বলবে? বলো, তুমি সাইডে থাকো, তোমার নাতিন আমার সাথে কথা বলবে। তোমার নাম যেন কি? কি যেন নামটা?
শাহিদাস।
সাইদা, আমরা মনে রাখি। তুমি সাইডে থাকো, তোমার একটা নাতিন আসে, বড় নাতিন যেন, ও আসে কথা বলে তোমার সাথে। আসো, তুমি সাইডে দাও। সাইডে দাও। আসছো? হ্যাঁ, আসছো? তুমি কে? তুমি নাতিন না অন্য কেউ বলো?
হ্যাঁ,
তুমি নাতিন?
তুমি নাতিন?
আস্তে আস্তে।
তুমি নাতিন নাকি বলো? তুমি নাতিন? ভদ্র ভাষা কইতেছি, ভালো লাগে না, কষ্ট দিয়ে করবো।
আস্তে আস্তে।
চালু করে বলো, তুমি নাতিন আসছো? হ্যাঁ, মং মং করে নিতে পারো, চালু করে কও।
মনে গেছে,
হ্যাঁ,
মনে গেছে।
আরে বেটা তোর নাম কি রে ক?
কুমার কুমার।
কুমার রে ক, বাটপারি করাস তুই। তোর নাম কুমার, কুমার কবি গং গং করস ছেলে গিয়া। তোর নানা না নাতিন, তোর নানা না দাদা জানি বাইরে হ্যাঁ ধরছে অন যে কি করা উচিত ক? ক বেটা, কি করবে রে ক? হ্যাঁ, মুখে আর কথা কমু না, ক কি করবো ক?
জানি না।
আচ্ছা, ওকে যদি আমি হত্যা করে ফেলাই, জবাই দিয়ে দিই, তোরা কি পর আবার রুগী লাইবি ক? হ্যাঁ, আচ্ছা তুমি কে? তোমার বয়স কত? হ্যাঁ,
1000।
তোমরা সরমোট নাতি পুতি দাদা দুদাস মিলে কতজন আছে কও? কোনো মুখা কিন্তু খুললে না, সর্বনাশ। কতজন আছে বলো?
অনেকজনই।
অনেকজনই? আচ্ছা,
আস্তে আস্তে।
ভালো করে দিলেন, ভালো করে ধরবেন। হ্যাঁ, আরো করে দেবেন, আরো দিকে দেন। হ্যাঁ,
আস্তে আস্তে
তোমরা যা আছো সবটি এই বোতলে ঢুকো, ঢুকো ঢুকো, সবটি ঢুকো, সবটি ঢুকো, সবটি ঢুকো, একটা থাকবে না, নাতি পুতি যা আছে সব ঢুকো।
আস্তে আস্তে। ঢুকছি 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 ঢুকছি
সব ঢুকছো? দুইকে আমাকে সিঙ্গেল দিবা, আল্লাহর ইচ্ছায় যেটি আছে সবটি শিশুকে ঢুকে যাও।
ঢুকছি।
সবটি ঢুকছো?
হ্যাঁ, অনেকজন।
কয়জন ঢুকছে দাও তো? অনেক সবটি ঢুকছে, কেউ বাদ নাই তো?
হ্যাঁ, না।
আছে সব। কাউকে দেখতে পারো দাও তো? দেখা যায় কাউকে? হ্যাঁ, কাউকে দেখতে পারতেছ?
কালা, অন্ধকার।
হ্যাঁ, এমনি ওই যে নাতি পুতি যারা আসলো ওদেরকে কেউ দেখা যায় এখন? হ্যাঁ,
না, অন্ধকার।
তাহলে অন্ধকার দাও, কাউকে দেখা না, না সবটি বোতলে উঠছে এখন।
না।
চোখ খুলতে পারবো না, চোখ বেরো।
একটা দুইটা বহুত গুলি।
এই নামটা না আরেকদিন বলছিল হুজুর, যখন এমন করছে না হুজুর এমন আঙ্গুল দিয়া বলে না, অনেক সময় লাগাইয়া পরে বললো নাম সাহিদা, অনেক নাতিপুতি আছে বললো।
1000-এর উপরে বয়স তার।
বুড়া বললে হ্যাঁ বলছে,
বাগদাদ থেকে
বাগদাদ থেকে আইছে, হিন্দু।
হ্যাঁ হয় এই কথা হ্যাঁ বলছে।